মৃত্যুর পর মানুষের সাথে কি কথা বলা যায়? এই প্রশ্নটা অনেকের মনেই আসে, তাই না? অর্থাৎ যখন কেউ মারা যাচ্ছে, তার শারীরিক অস্তিত্ব শেষ হয়ে গেল, কিন্তু তার চেতনা, তার যে জীব, সেটা কি আরও কিছু সময় থেকে যায়? নর্মালি আমরা ভাবি ডেথ হচ্ছে একটা ইনস্ট্যান্ট জিনিস, হার্ট বন্ধ, ব্রেন বন্ধ, গেম ওভার। কিন্তু স্পিরিচুয়াল পার্সপেক্টিভ অনুযায়ী জিনিসটা এত সিম্পল না। মৃত্যু একটা সুইচ অফ করার মতন ব্যাপার না, বরং এটা একটা প্রসেস, একটা স্লো আনওয়াইন্ডিং। আমাদের বডির মধ্যে যে লাইফ ফোর্স, যাকে বলা হয় প্রাণা, সেটা 5 রকমের হয়: প্রাণাবায়ু, অপনাবায়ু, সমানাবায়ু, উদানাবায়ু এবং ভ্যানাবায়ু। এই 5টা আলাদা আলাদা এনার্জি সিস্টেম আমাদের পুরো শারীরিক প্রসেসকে কন্ট্রোল করে। যখন ক্লিনিক্যাল ডেথ হয়, মানে হার্ট অ্যান্ড ব্রেন ফাংশন বন্ধ হয়ে যায়, তখন এই প্রাণাগুলো সঙ্গে সঙ্গে বডি ছেড়ে বেরিয়ে যায় না, এদের বেরোতে সময় লাগে। এক এক করে ধীরে ধীরে ওরা বডি থেকে নিষ্ক্রান্ত হতে থাকে। একজন সাধারণ মানুষের ক্ষেত্রে এই 5টা প্রাণাই বডি থেকে কমপ্লিটলি বেরিয়ে যেতে সময় লাগে অ্যারাউন্ড 1 থেকে 1.5 আওয়ার্স। কিন্তু এরপরেও একটা ব্যাপার থাকে, জীব বা লাইফ এসেন্সটা তখনও সেই পরিবেশে থেকে যায়, তার প্রিয় শারীরটাকে কেন্দ্র করে। এই সময়টা হতে পারে 11 থেকে 14 ডেজ পর্যন্ত। আপনি কি ভেবে দেখেছেন কেন আমাদের কালচারে শ্রাদ্ধ বা অন্যান্য নিয়মকানুনগুলো একটা স্পেসিফিক টাইম পর করা হয়? কেন বলা হয় 13 দিনের কাজ? এর পেছনে একটা প্রোফাউন্ড লজিক আছে। যখন কেউ মারা যায়, তার বুদ্ধি বা ইন্টেলেক্ট, যেটা দিয়ে সে ভালো মন্দ বিচার করত, সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু থেকে যায় ঋণানুবন্ধ। ঋণানুবন্ধ কি? এটা হলো ফিজিক্যাল রিলেশনশিপের মেমোরি, বডির মেমোরি, তার সাথে জড়িত মানুষের মেমোরি, জায়গার মেমোরি। এই মেমোরির জোর খুব বেশি, আর এই মেমোরির কারণেই সেই জীবটা বারবার তার পুরনো বডির কাছে ফিরে আসতে চায়, কারণ ওটা ওর কাছে সবচেয়ে ফ্যামিলিয়ার একটা জিনিস। ও তখন বুঝতে পারছে না যে ও শরীরটা আর ফাংশনাল না। এই জন্যই বলা হয় ডেথের 1.5 আওয়ার্স পর আইডিয়ালি উইদিন 4 আওয়ার্স বডিটা ক্রিমেট করে দেওয়া উচিত বা দাহন করে দেওয়া উচিত। কারণটা হচ্ছে, যদি বডিটা নষ্ট করে দেওয়া হয়, তাহলে সেই ডিসএমবডিড বিংটার কাছে ফিরে আসার মতো কোনো ফ্যামিলিয়ার জায়গা থাকে না। সে বুঝতে পারে যে তার খেলা শেষ, এই অ্যাটাচমেন্টটা কেটে যায়। যদি বডিটা দাহ না করা হয় বা কবির দেওয়া হয়, তাহলে সেই জীবটার ছোট ছোট করে ডিসইন্টিগ্রেট হতে অনেক সময় লেগে যায়, কারণ পৃথিবীর সাথে ওর কানেকশনটা থেকে যায়।
আর এই লিঙ্গারিং করাটা শুধু যে সেই জীবটার জন্য কষ্টদায়ক তাই নয়, যারা বেঁচে আছে তাদের জন্য একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স তৈরি করতে পারে। এবার আসি অ্যাক্সিডেন্টাল ডেথের ব্যাপারে। ধরুন একজন ইয়াং মানুষ, যার মধ্যে প্রাণা খুব ভাইব্র্যান্ট, লাইফে অনেক কিছু করার ছিল, হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা গেল। তার ক্ষেত্রে কি হয়? তার লাইফ এনার্জি এত বেশি থাকে যে সে বুঝতেই পারে না যে তার শরীরটা চলে গেছে, তার প্রাণা বেরোতে চায় না। এই ক্ষেত্রে সেই জীবটা আরও বেশি সময় ধরে লিঙ্গার করতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আপ টু 48 ডেজ। এই জন্যেই এই ধরনের মৃত্যুর পরে রিচুয়ালসগুলো আরও বেশি সিগনিফিক্যান্ট হয়ে ওঠে। It's like a helping hand, তাকে বোঝানো যে your time here is up, it's time to move on, তাকে একটা ডাইরেকশন দেখানো। অন the other hand, একজন যোগী বা সাধক, যিনি লাইফ লং এই প্র্যাকটিস করেছেন যে কীভাবে শরীরটা ছাড়তে হয়, তিনি যখন যান, তিনি পুরো জিনিসটা কনসাসলি করেন, কোনো অ্যাটাচমেন্ট না রেখে, কোনো ড্রামা না করে শুধুমাত্র দোরটা খুলে বেরিয়ে যান। তাকে বলা হয় মহাসমাধি। তার ক্ষেত্রে কোনো রিচুয়ালসের প্রয়োজন হয় না, কারণ তিনি নিজের পথ নিজেই চেনেন। সো এই পুরো প্রসেসটা, এই রিচুয়ালসগুলো, এইগুলো কিন্তু শুধুমাত্র যারা বেঁচে আছে তাদের শান্তির জন্য না। আসল উদ্দেশ্য হলো যে চলে গেছে তার জার্নিটা যেন স্মুথ হয়, সে যেন কোনো পুরনো মেমোরি বা অ্যাটাচমেন্টের সাথে জড়িয়ে না পড়ে, যেন শান্তিতে তার পরবর্তী জায়গায় যেতে পারে। এইটা মৃত্যুকে ভয় পাওয়ার কোনো ব্যাপার না, বরং লাইফের মতোই ডেথকেও একটা ন্যাচারাল প্রসেস হিসেবে দেখা এবং সেটাকে রেসপেক্ট করা, যাতে ট্রানজিশনটা, সেই শেষ পর্যায়ের পথ চলাটা যেন সুন্দর হয় ফর এভরি ওয়ান ইনভলভড।